আমরা এমন একটা সমাজে বসবাস করছি আজকে যে সমাজে একটা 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 বড় ব্যাধির রূপ ধারণ করেছে বা একটা রোগের রূপ ধারণ করেছে যুবক ভাইরা ঠিক কিনা বলেন যুবক ভাইরা অ্যান্ড দেয়ার ইজ নো পানিশমেন্ট অফ দিস ক্রাইম ইন আওয়ার সিস্টেম আমাদের আদালতে আমাদের আইনে এটার কোনো শাস্তি নেই এটার কোনো বিধান নেই ফলে যার যেখানে যখন যেভাবে মন চায় সে সেভাবে দ্য লাইফ পার্টনারকে ধোকা দিয়ে বিশ্বাসঘাতকতা করে পরকীয়ার সুযোগ নেয় যুবক ভাইরা আছে বলেন পরকীয়ার ক্রাইমটা কত জঘন্য দেখেন ইসলামে জেনার ব্যাপারটা হচ্ছে এরকম আল্লাহতালাহ বলছেন ওয়ালা ত করব উ জিনা ইন না হিসা জেনা তোমরা কোরো না দিস মেসেজ ইজ নট লাইক দ্যাট মেসেজটা হচ্ছে ওয়ালা তা করব উ জিনা জেনা হতে পারে জেনার কাছে তোমরা যেতে পারো এমন কোন কাজের আশেপাশেও তোমরা যাবা না কি অসাধারণ মেসেজ কারণ জেনা এটা এমন একটা অন্যায় এটা এক স্টেপেই হয়ে যায় না এটা স্টেপ বাই স্টেপ হয় প্রথমে চোখের চোখ হয় পরে কথা হয় আস্তে আস্তে হাতে হাত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ গ্রাজুয়ালি এটা শারীরিক সম্পর্কের সম্পর্কের দিকে ধাপিত হয় যুবক ভাইয়ারা ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা বলা এত করো তোমরা না তোমরা আশেপাশেও এসো না ইভেন একটু ভালো করে খেয়াল করেন যুবক ভাইয়েরা আমাদের নারীদের মাঝে এমন একটা সিস্টেম আজকে হয়ে গিয়েছে স্বামী জাস্ট কিছুদিন বাহিরে গেলে কিছুদিন সময়ের কমতি হলে একটু দেওয়ার ক্ষেত্রে কম বেশি হয়ে গেলে মেয়েরা ডিফারেন্ট অপশন খুঁজতে শুরু করে দেয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন ইভেন অনেক যুবক আছে দেখবেন বউ একটু অসুস্থ অথবা প্রেগনেন্ট সাময়িক প্রেগনেন্ট হওয়ার পরে কি হয় জানেন ফিজিক্যাল রিলেশনশিপটা থাকে না এটা আসলে নিষেধ করা যায় না তো দেখা যাচ্ছে দুই মাস তিন মাস গ্যাপ আছে স্বামী এতটা চরিত্রহীন হয় যে মাত্র সামান্য সময় যে নিজের বিশ্বাস ধরে রাখবে বইয়ের জন্য নিজের চরিত্র ধরে রাখবে এটাও পারে না ওই দুই মাসের মাঝেও অন্য নারীর পরকের সম্পর্কে জড়িয়ে যখন যুবক আছে না যুবক ভাইয়েরা আমরা জানবো যে কি কি কারণে পরকিয়া হয় যেন আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি যদি আমাদের মাঝেও থাকে তাহলে আমাদেরকে সে তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমি পরকিয়ার অনেকগুলো কারণ রয়েছে যুবক ভাইয়ার ফার্স্ট অফ অল প্রথম কারণটা হচ্ছে যদি যদি আমি খুব ঠান্ডা মাথায় কথাগুলো বলছি যেহেতু এটা অনলাইনে যাবে আমার অনেক অডিয়েন্সটা শুনবেন অনেক অনেক শিক্ষিত মানুষ আপনার শুনবেন আমি সবাইকে বলবো যে আমার ম্যাসেজগুলো আপনি যে একমত হবেন ইটস নট লাইক দ্যাট আই উইল শেয়ার মাই অল দ্য অপিনিয়ন ইন মাই স্পিচ আই ডোন্ট নো ওয়াদার ইউ গো টু অ্যাগ্রি অন নট বাট আই হোপ ইউল গো টু অ্যাগ্রি বলেন সবাই ইনশাআল্লাহ সবাই একমত হবেন কিনা এটা আমি জানি না বাট আশা করছি একমত হবেন প্রথম কারণটা যেটা পরকিয়ার একটা বড় কারণ আকর্ষণ ফিল না করা আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি আমি তার প্রতি আসক্ত থাকতেই পারব না যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে আমার ওয়াইফ আমার প্রতি আজীবন সন্তুষ্ট থাকতে পারবে ফর এক্সাম্পল দেখেন আকর্ষণ তো হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদেরকে কোনো কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে খুবই সুন্দর খুব সুন্দর পরিবেশ খুব সুন্দর বাতাস খুব সুন্দর ঢেউ আকর্ষণ এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে আকর্ষণ আকর্ষণী মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায় যদি আকর্ষণ হারিয়ে যায় সম্পর্ক এটা আর লং লাস্ট বেশি দিন হয় তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেকাংশে দায়ী অনেক ক্ষেত্রে আমরা দায়ী আসলে দেখেন কিছু যুবক দেখবেন বাসায় থাকে আমরা তো বাসায় থাকি যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে দেখবেন ন্যাচারালি ইন আওয়ার কান্ট্রি দিস ভেরি নর্মাল অ্যান্ড ভেরি সিম্পল যে যুবকদের ভুড়ি হচ্ছে ইয়া বড় লুঙ্গি একটা পরে গেঞ্জি নাই ইয়া বড় ভুড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায় বউয়ের সামনে হেঁটে বেড়ায় আর বউটার সামনে খুব মুচকি হাসি দেয় আর মনে মনে বলে কোন সাঁতালকে বিয়ে করলাম রে আমি এ আমার কোন কপালে জুটলো রে হায় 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 তো আচ্ছা একটা যুবক চাইলে আপনারা আমার কথা মাইন্ড করবেন না একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কেনে একটা নর্মাল টি শার্ট পরে হাতে একটা ওয়াচ পরে সে বাসায় থাকতে পারতো কি পারত না যুবক ভাইয়ারা আচ্ছা আপনি ভাবেন একটু ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে চুলগুলো আউলা ঝাউলা ভড়িগুলো ইয়া বড় মানে দেখতে একটা সাতাল আনিসমার্ট খ্যাত বাস মার্কা লাগে দেখতে আচ্ছা আপনি জাস্ট ইমাজিন আর একজন যুবক যে বাসার ভিতরে আছে একটা নর্মাল ব্ল্যাক পরে আছে এবং সাদা একটা ব্ল্যাক সাদা অথবা টি শার্ট পরে আছে ফিটনেস সুন্দর এটাও ফিটফাট করা আছে কাটিং করা আছে হাতে একটা ওয়াচ পরে আছে লুক ইস ভেরি বিগ ম্যাটার স্মার্টনেস ইস রিয়েলি এ বিগ ম্যাটার যে যুবককে দেখতে সুন্দর লাগে কোয়ালিফাইড মনে হয় বউটা তার স্বামী প্রতি আকর্ষিত হয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন আর কিছু কিছু ম্যাচ দেখবেন সাতাল্লির মতো থাকে এমন এমন জামা তার মধ্যে কমপক্ষে পাঁচশোটা ভাস থাকে স্প্রিং মার্কা জামা কোনো যত্ন নাই শ্যাম্পু যে কবে লাস্ট করছে নিজেও জানে না কবে যেটু মেক আপ করছিল সামনে নিজে ভুলে গেছে এতে করে কি হয় পুরুষ আকর্ষণ হারিয়ে ফেলে অতএব আকর্ষণ না থাকলে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে আজীবন একটা যে বিশ্বস্ততা প্রতি আসক্ত থাকা এটা আজীবন থাকে বেড়ে যায় আমাদের সবাইকে এই কারণটা থেকে হেফাজত বড় একটা কারণ হচ্ছে লাইফ পার্টনারের প্রতি মানসিক শান্তি বা মায়া না থাকা আমি আবারও রিপিট করছি যুবক ভাই একটু মন দিয়ে চোখে চোখ রেখে শুনবেন যদি আপনার স্ত্রীর প্রতি আপনার মায়া এবং মানসিক শান্তি না থাকে আপনি আপনার স্ত্রীকে আজীবন ভালোবাসতে পারবেন না দেখুন মানুষকে আসলে দড়ি দিয়ে বেঁধে রাখা যায় না মানুষ মানুষের প্রতি আটকায় একমাত্র মানসিক শান্তি এবং মায়ার দ্বারা মায়া থাকলে কাউকে দড়ি দিয়ে বাঁধতে হয় না মায়ার তাকে আজীবনের জন্য বেঁধে দেয় যুবক ভয়ারাচ্ছে কিনা বলেন তবে মানসিক শান্তি আপনি আপনার ওয়াইফের জন্য পাবেন তখন যখন আপনার ওয়াইফের ব্যাপারে আপনার হৃদয়ে কোনো স্পট থাকবে না কোনো দাগ থাকবে না আপনার ওয়াইফকে দেখে ফিল হবে যে ইয়াস দিস ইজ জাস্ট মাইন্ড এটা শুধুমাত্র আমার এর গায়ে পরপুরুষের কোনো দাগ নাই এর চরিত্রে কোনো দাগ নাই এর সতীত্বে কোনো দাগ নাই এই নারীটা শুধুমাত্র আমার এই ফিলটা যদি ওয়াইফকে দিয়ে কোনো পুরুষ সত্যিকার অর্থে নিতে পারে করতে পারে এটা যদি সত্যি হয় এত আর তার হৃদয়ের দান করবে যে সে কখনো পরকিয়া জড়াবে না যে কিনা বলেন মানসিক শান্তি আর মায়া না থাকলে কখনো সম্পর্কটা লং লাস্ট হয় না একটা পর্যায়ে গিয়ে স্বামী অথবা ওয়াইফ যে কেউ পরকে জয়াতে পারে কি পারে না যুবক হয় না তবে হ্যাঁ আমি আর একটা কথা এখানে অ্যাড করে দিচ্ছি দেখেন বিষয়টা একটু বুঝে আপনাকে ফিল কর তবে সেটা হচ্ছেই যে যদি হাজব্যান্ড আর ওয়াইফকে প্রেশারাইজ করে খালি চাপ উঠতে বসতে খাইতে শুইতে গোসল করতে অলওয়েজ চাপে রাখে অথবা ওয়াইফ তার হাজব্যান্ডকে চাপ দেয় এই আজকে চুরি দাও এই আমাকে শাড়ি দাও এই আমাকে গহনা দাও এই আমাকে অমুক জিনিস দাও আমাকে আইফোন দাও আমাকে ল্যাপটপ দাও কম্পিউটার দাও আমাকে ডুবলেস বাসায় নিয়ে যাও আমাকে ভালো গাড়ি দাও চাপ প্রেশার চাপ থাকলে মানসিক শান্তিও আর থাকে না মায়াটাও আর অতএব এটা না থাকলে একটা সময় পরকিয়া হতে পারে কি পারে না যুবক ভাইরা কোরআনে আল্লাহ তালা বলেছেন ইলাইহা বিয়ের একটি বড় উদ্দেশ্য হচ্ছে একে অপরকে দেখে প্রশান্তি অনুভব করা স্থির অনুভব করা মানসিক শান্তি খুঁজে পাওয়া সুমান পড়বেন না আপনার সবাই গেলো দুই নাম্বার তিন নাম্বার পরকিয়ার বড় একটা রিজন হচ্ছে ট্রাস্ট ভেঙে যাওয়া বিশ্বাস ভেঙে যাওয়া যদি আপনি আপনার হাজবেন্ডকে ট্রাস্ট করতে না পারেন আপনি কি তাহলে ভালোবাসতে পারবেন বলুন পারবেন যদি আপনি আপনার ওয়াইফের প্রতি বিশ্বাস আপনার পুরোটা ভেঙে যায় আপনি কি তাকে বিয়ে করেছেন যেইভাবে খুশি হয়ে একদম ভালোবাসা দিয়ে আপনি কি আবার তাকে সে ভালোবাসা দিতে পারবেন যুবক ভাইরা হ্যাঁ ট্রাস্ট ইজ ভেরি ইম্পর্টেন্ট যেই সম্পর্কে বিশ্বাস নাই সেই সম্পর্কে ভালোবাসা বিশ্বাস এটা লাগবেই যুবক ভাইরা তবে আমি অলওয়েজ একটা এক্সাম্পল দিই বিশ্বাসটা হচ্ছে মেরুদণ্ডের মতো মানুষ সোজা হয়ে দাঁড়ায় সোজা হয়ে বসে সোজা হয়ে দাঁড়া দাঁড়িয়ে থাকে এর কারণ হচ্ছে মেরুদণ্ড ঠিকঠাক যার মেরুদণ্ড ব্যাকা হয়ে যায় সে আর সোজা হয়ে দাঁড়াতে পারে না বিশ্বাস হচ্ছে সম্পর্কের মাঝে একটা মেরুদণ্ডের মতো এটা যখন ভেঙে যায় সম্পর্ক আর কখনো আগের পর্যায়ে ফিরে যেতে পারে আচ্ছা আমরা একটা মনে করেন ফ্ল্যাটে গেলাম একটা মসজিদে গেলাম তিনতলা মসজিদ আচ্ছা মসজিদের মাঝখানে সাইডে পিলার দেখছেন না আপনারা সবাই আছে না নাই আচ্ছা আমার দিকে তাকে বড়দুজন পিলার গুলো ভেঙে দেই পিলারগুলো কি করলাম ভেঙে দিলাম ছাদ কি উপরে থাকবে না নিচে পড়বে নিচে পড়বে কারণ ভিত্তিটাই হচ্ছে পিলার সম্পর্কের ভিত্তিই হচ্ছে বিশ্বাস বিশ্বাস হচ্ছে পিলার এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায় বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায় ঠিক কিনা বলেন আপনি ইসলামকে দেখেন ইসলামকে বলছেন আপনি ভালো করে বুঝবেন বলেন তো আগে আমল না আগে ইমান আগে ইমান আচ্ছা যার ইমান নাই ওদের সারাদিনও ঢিপ মারে সেজদা করে নামাজ পড়ে ইমান নাই হৃদয় ওর নামাজ সব কি আছে যুবক ভাইয়ারা আগে ইমান তারপরে আম ইল্লা দিন আম আনু ওয়ার্ম ইউ যারা ইমান আনে এবং নেক কাজ করে এট মিন্স বিশ্বাস নাই যেখানে কিছু নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝার দান করুক সকলে আমরা মন খুলে পড়ছে আমিন কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা আপনাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আপনার খুব মনোযোগী হয়ে শুনছেন এটা দেখবেন ইল্লাহিত বেদ চার নম্বর হচ্ছে প্রতারণার ফাদ এটা প্রায় মেয়েরা করে এটা মানে মেয়েদের একটা মানে ব্যাড হ্যাবিট দেখেন একটা মেয়ের সংসার ভাঙে কিন্তু প্রতারণার জন্য আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড যদি আমার হাজব্যান্ড কেউ বাজে কথা বলে তবে আমি কি তার বিপক্ষে যাব না পক্ষে যাব পক্ষে যাব আমি কি বলবো যে না এটা আমার সামনে খারাপ হোক ভালো হোক এটা আমার তুই কোনো কথা বলতে পারবি না কিন্তু মেয়েরা কি করে কি হয়েছে সত্যি নাকি দাও না আমাকে আমাকে একটু পাঠাও তো আচ্ছা বলেন আমার বউ মানে হচ্ছে সে আমাকে প্রোটেকশন দেবে কথা কি বোঝা যায় এখন হচ্ছে আমার বিরুদ্ধে লাগে আর আমি যেটা জানতে তাহলে কি আমার ভালোবাসা থাকবে প্রতারণা রায় এটা স্বামীর সাথে আবার মাঝে মাঝে স্বামীরাও তাই করে হ্যাঁ তোর বউ তো খুব ভালো না রে খুব খারাপ মা বলতেছে আর স্বামী বলতেছে তাই তো তুই তো আসলেই খারাপ আমি আর যা প্রেম করবো এখন যা তোকে গুণই না আমি প্রতারণা আবার দেখেন অনেক সময় প্রতারণা এমনি হয় এটার অনেকগুলো আসলে স্টেপ আছে কয়টা বলবো আপনাকে বলেন অনেক সময় দেখবেন মেয়েরা বিয়ের আগে প্রেম করে আছে না আবার ছেলেরাও বিয়ের আগে প্রেম করে আছে না আচ্ছা বলেন তো যুবক ভাইয়েরা আমার মনে যদি আমি অন্য কারো নাম রেখে একদমই হাসির কথা না আমার মনে আমি অন্য কোনো মেয়ের নাম রেখেছি আর বিয়ে করলাম আর একটারে এটা কি স্পষ্ট প্রতারণা নয় যুবক ভাইয়েরা এটা অবশ্যই প্রতারণা কারণ আমি যাকে বিয়ে করলাম আমার মনও তার আমার শরীরও তার আমি বললাম কবুল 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 তারা বিয়ে করলাম কিন্তু আমার মনে তোমার নাম এটা স্পষ্ট ধোকা ছাড়া আর কিচ্ছু হতে পারে না ঠিক কিনা বলে ইভেন অনেক সময় দেখবেন যে মেয়েরা মানে জাস্ট আগের পুরুষকে ভুলার জন্য আর বিয়ে করে বিয়ে করছে মনে করেন যে একটা ভালো মানুষকে আগের রিলেশনশিপ ছিল প্রায় তিন থেকে চার বছর এখন সে তারে বিয়ে করবে না এখন কি করা যায় তারে তো ভুলতে হবে ভুলতে সাপোর্ট লাগবে আচ্ছা এটা চাকরি আপনি ছাড়বেন আর একটা চাকরি আপনার লাগবে না লাগবে আপনি তো অন্য অপশন না পেয়ে আর একটা অপশন ছাড়তে পারেন না ভেরি সিম্পল সুই কিনো এখন মেয়েটা কি করে তাকেই ভালোবাসে তার নামটা এরই দেয় বাট বিয়ে করে আরেকজনকে হ্যাঁ স্বামী যখন বুঝতে পারে যে আমার বউটা আর একটা লগ এগুলো কইরা আইসা ওরে না পাইয়ে আমার ইউজ করছে আচ্ছা বলেন তো এই স্বামীটা পুরুষ মানুষ তো এর তো চারটা বিয়ে করার যায় ও কি ওরা আজীবন রাখবে আর যুবক ভাইয়েরা প্রতারণা করলে সাম আসলে ঠিকানা অতএব আমি যুবকদেরকে বলবো বন্ধের বলবো উইথ ডিউ রেসপেক্ট কাউকে ইউজ করার জন্য বিয়ে করবেন না কাউকে ইউজ করার নিয়েতে বিয়ে করবেন না কাউকে বিয়ে করবেন না অন্য কাউকে ভোলার জন্য বিয়ে করবেন আল্লাহর জন্য দিনের জন্য নিজের জন্য চরিত্রের জন্য উত্তম দিনদার সন্তান গড়ার জন্য ঠিক কিনা বলেন যুবক ভাই আল্লাহ প্রতারণার ফাঁক থেকে আমাদের সবাইকে হেফাজত করে আমার সকলেই মন খুলে পড়ছে আমি আচ্ছা আসুন আর এক নম্বর আমরা যাই চারটা হয়েছে তাই না এবার আসুন পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে সময় না দেওয়া যদি স্বামী তার ওয়াইফকে সময় না দেয় ওয়াইফ তার স্বামীকে সময় একদমই না দেয় পরকের আশঙ্কা যুবক ভাই রাজনা না নেয় আপনি যত ব্যস্ত হন আপনি প্রাইম মিনিস্টার হতে পারেন বাট আপনি আপনার ওয়াইফকে সময় দেবেন রাজা চন্দ্র ইনশাল ছয় নাম্বার পশ্চিমা কালচার অনেক মেয়ে দেখবেন হিন্দি সিরিয়াল দেখে দেখে না বলো না দেখে না দেখবেন যে কুটনামি কেমনে করে কেমনে শাশুড়িকে বাস দেয় কেমনে ননদকে বাস দেয় সারাদিন দেখতে আছে আর দেখে দেখে ওগুলো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে মার্শাল আর ইয়ে যাত দিনও কে বাদ হ্যাঁ তখন সেভাবে যে এটা আমারও কোনো দরকার ট্রাই করা দরকার যে বিয়ে করেছি তো শাদী হওয়া তো কেউ হওয়া আমি তো না বাস করে ফেলে তো পশ্চিমা কালচার ফলো করতে গিয়ে কি হয় একটা পর্যায়ে যুবকের চরিত্র মেয়ের চরিত্র সবার চরিত্র নষ্ট হয়ে যায় ঠিক কিনা বললেন যুবক এবার আমরা কারণে যাই এটা একটু বুঝে শুনে আপনাকে ফিল করতে হবে আমাদের মাইন্ড হচ্ছে দুই প্রকার বলেন সবাই কয় প্রকার বলেন সবাই কয় প্রকার একজনের মাইন্ড হচ্ছে এরকম যে তোমার ওত্রে কি ছিল ম্যাটার কথা একটু বুঝে ফিল করবেন তোমার অতীত কী ছিল ডাজ ম্যাটার তুমি আমার সঙ্গে এখন কেমন আছো দ্যাটস ম্যাটার এরকম মাইন্ড আমাদের অনেকের আছে না যে ভাই এই মেয়েটা আগে খারাপ ছিল ভাই নায়িকা ছিল মডেল ছিল সানা খানের মতো ছিল বাট ইউনো সি কেম ব্যাক অ্যান্ড সি ইউনো রিটার্ন টু দ্য দিন মার্শাল্লাহ ভালো এখন হয়ে গিয়েছে ওকে ফাইন আগে কি ছিল ডাজন্ট ম্যাটার প্রেজেন্ট ইজ মোস্ট ইম্পর্টেন্ট বিয়ে করবো সমস্যা নেই কথা কি বোঝা যায় আর একটা মাইন্ড হচ্ছে ম্যাটার করে এটা আমার জন্য কি ছিল না না আমি তোমার সহ্য করতে পারবো না আমি পারবো না এইসব দেখতে আমি তোমার সহ্য হয় না এরকম লোকও আছে না আরে মিয়া আছে মানে কি অনেক লোক তো বউকে জাস্ট তিন বছর আগে একটা প্রেম ছিল তিন বছর আগে ওইটা কোনোদিন জানতে পারছে এই জন্য ডিভোর্স দিয়ে দেয় এরকম লোকও আছে না নাই এখন আসেন আমি বুঝাই বলি এখানে আপনাকে বুঝে বলছি এই জন্য বুঝিয়ে যে অনেক সময় বিয়ের পরে ওয়াইফের পাস আপনার সামনে আসতে পারে পারে কি পারে না যদি আপনি প্রথম কাতারের লোক হন যে পাস্ট ইজ নট ইম্পর্টেন্ট প্রেজেন্ট ইজ মোস্ট ইম্পর্টেন্ট আপনি ওভারকাম করতে পারবেন যদি সেকেন্ড ক্যাটাগরির লোক হন হ্যাঁ তুমি এনেই হোক কারণ যা জেনে গেছি তোমার বিশ্ব আমরা ভালোবাসা আসবে না এরকম হয় না যুবক ভাইরা তো সেই যুবকটা কি করবে বা সে মেয়েটা কি করবে এখন সে আর একটা অপশন খুঁজবে আর এই অপশন খুঁজতে গিয়ে আর জাল শুরু হবে বলে তাহলে বিয়ের পরে এমন কোন অতীত সামনে আসা যা স্বামীর মন ভাঙে অথবা স্ত্রীর মন ভাঙে এইটা থাকলেই পরকীয় একটা আশঙ্কা আছে না নাই তাহলে আমাদের সবাইকে বাজে অতীত থেকে হেফাজত করে আমার সকলে মন করে পড়ছে আমি আট দূরত্ব বেশি হলে পরকিয়া বাড়ে আচ্ছা আমার কথা কোনটা কোনোটা আপনাদের কাছে ইললজিক্যাল আই মিন অযৌক্তিক মনে হচ্ছে নাকি দুরুত্ব আচ্ছা দেখেন তো আপনি একটু মানে পার্সেন্টেজ ভাগ করেন যে পুরো দেশে সবচেয়ে কাদের বেশি বৌরা পরকিয়া করে আপনার উত্তর আসবে মাথায় প্রবাসীর বৌরা আমার কথা কি যুবক ভাইয়েরা বেঠিক না ঠিক প্রবাসী ভাইদেরকে আমরা কলিজার থেকে মন থেকে ভালোবাসি ভালোবাসা আছে না তো যুবক ভাই বলেন দে আর দ্য রিয়েল ফাইটার দে আর রেমিটেন্স ফাইটার তাদেরকে আমরা মন থেকেই ভালোবাসি বাট কি হয় ডিস্টেন্স ভালোবাসার মাঝে দূরত্ব মাঝে মাঝে নিয়ে চলে আসে একজন মেয়ে তার বয়স বাইশ প্রেম করে নাই বিয়ে হয় নাই দ্যাটস আ ডিফারেন্ট ম্যাটার আমি আবার বলছি প্রেম নাই বিয়ে নাই ডিফারেন্ট লাইফ ম্যাটার বাট যখন বিয়ে হয়ে যায় বাসর ঘর হয়ে যায় স্বামীর স্পর্শ আমি আগেও বলেছি আজকেও বলছি স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পরে মাস আর টিকতে পারে তো যখন টিকতে আর পারে না তখনই শয়তান বসা দেয় তখন ফেসবুকে ইমতো একটা খুবই অ্যাভেলেবেল অ্যাপ আমাদের বাংলাদেশে বা শুরু হয়ে যায় পরকিয়া কিংবা জেনার কাজ অতএব দূরত্ব একটা টাইম লিমিটেশন থাকবে ইসলাম যে সময় দিয়েছে এরকমই আমরা থাকবো এর বেশি না অনেকে দেখবেন যে সাত মাস আট মাস দশ মাস এক বছর দুই বছর কোনো খবর নাই এই যে গেছে আর খবর আচ্ছা এত দিন যখন একটা একটা থাকে তার ফিজিক্যাল চাহিদা চাহিদা শারীরিক কোনো প্রবাসীকে আছে না নাই একটা সময়ে চরিত্র নষ্ট হয়ে যায় পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায় দূরত্ব মাঝে মাঝে পরকীয়ার কারণ হয়ে দাঁড়ায় আল্লাহ আমাদের সবাইকে এই জঘন্যতম অন্যায় থেকে হেফাজত করে আমরা সকলেই মন খুলে পড়ছি আমি নয় নম্বর স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল না হলে স্ত্রী তার স্বামীর প্রতি যত্নশীল না হলে পরকে একটা আশঙ্কা আছে নাই মনে রাখবেন প্রতারণার চাইতে যত্নহীন হওয়া এটা বড় একটা অন্যায় কথা কি বোঝা যায় যুবক ভাইরা আমার বউটা অসুস্থ হয়ে পড়ে আছে গায়ে প্রচণ্ড জ্বর দুই দিন যাবৎ জ্বরে সে আক্রান্ত কিন্তু আমি এত বড় একটা অমানুষ আমি কাছেও যাই না জিজ্ঞেসও করি না সামান্য ন্যূনতম যত্নটাও আমি নেই না এতে করে কি হয় মেয়েটার মাঝে একটা ব্যাড এফেক্ট পড়ে নেক্সট টাইম কি হবে একদিন আপনিও উল্টায় পড়বেন ও আপনার সামনে না যুবক ভাইরা ঠিক কিনা বলেন যুবক ভাইরা এটা প্রতারণা চাইতে অনেক বেশি খারাপ তো যখন ওয়াইফ দেখে যে আমার স্বামীটা বাড়িতে এসে তিন দিন চার দিন একটা খবর নেয় না আমার জিজ্ঞেস করে আমি খাইছি কিনা বা ন্যূনতম যত্ন আমার নেয় না তখন মেয়েটার চরিত্র অটোমেটিকলি খারাপের দিকে যায় যুবকটাও খারাপের দিকে যায় অতএব পরকের একটা আশঙ্কা এই ক্ষেত্রে আছে না নাই ভাই আপনার বউ আছে আপনার বউ পৃথিবীর সবচেয়ে জঘন্যতম মানুষ সবচেয়ে খারাপ আপনার হাজব্যান্ড যতদিন বেঁচে আছেন বা সম্পর্ক আছে হকটা আদায় করবেন রাজি আছেন তো ইনশাল দশ নামা আমার দিকে তাকান সবাই আমার বারোটা কারণ বলবো তার মধ্যে দশ নম্বর কারণ হচ্ছে স্ত্রীর সতীত্বহীন হওয়া স্বামীকে পরকিয়া করতে বেশি মোটিভেট করে এটা একটু ভাঙতে হবে আমাকে আমি আবার বলছি স্ত্রীর সতীত্বহীন হওয়া স্বামীকে পরকিয়া করতে অনেক সময় মোটিভেট করে ফর এক্সাম্পল যদি কোনো স্বামী জানতে পারে যে আমার ওয়াইফ আমার আগেও অন্য কোনো পুরুষকে বিবাহ বন্ধন ছাড়া বৈবাহিক সম্পর্ক ছাড়া অবৈধভাবে বেড শেয়ার করেছে কথা বুঝে ফেলবেন ব্যাখ্যা দিব না বেড শেয়ার করেছে বলেন তো একজন চরিত্রবান যুবক কখনো কি এই জিনিসটা সে সহ্য করতে পারবে বল সহ্য করতে পারবে ইভেন যখন আসলে একজন মেয়ে এখন তো আমি এর আগে একবার বলেছিলাম এই কথাটা যে মেয়েরা তো আজকাল রিলেশনশিপ করে এক মাস না দুই মাস না লং টার্ম রিলেশনশিপ দুই বছর তিন বছর চার বছর আচ্ছা ভাইয়েরা আমাকে একটু উত্তর দেন আমি এর আগে আপনাকে প্রশ্ন করেছিলাম বিষয়টা যে একজন মেয়ে যদি তিন বছর চার বছর রিলেশনশিপ করে একই ছেলের সাথে আচ্ছা বলেন তো ওর অস্তিত্ব সতীত্ব সম্মান মান ইজ্জত দেহ আর কিছু কি বাকি থাকে সবই তো শেষ হয়ে যায় তার মানে এই মেয়েটা বিয়ের আগে তার সব শেষ করে দিয়ে আসছে কোথায় যায় না আজকালকার মেয়েরা হোটেলে যায় কক্সবাজারেও যায় বয়ফ্রেন্ডকে নিয়ে আপনি জানেনই এটা আজিব কথা ইভেন ঢাকা শহরে তো আরো বেশি যখন অবস্থা মেয়েরে ফ্ল্যাটটাকে আলাদা ছেলের ফ্ল্যাট থেকে আলাদা ছেলেরা মেরে ফ্ল্যাটে যায় মেয়ে ফ্ল্যাট ফ্ল্যাটে আসে খুবই কমন ফ্যাক্ট একটা আচ্ছা বলেন তো একটা হোটেলের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে একটা ফ্ল্যাটের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে কি হইতে পারে বড় কোনো দরকার আছে যুবক আমাদের আমরা তো এমনি বুঝি বিষয়গুলো তো যেই মেয়ে করে আসছে আর তার স্বামী সব জানতে পারছে এই বিষয়টা সতীত্ব নাই তা সতীত্বহীন একটা মেয়ে তার কোনো সতীত্বই নাই সে বহুবার শুয়ে আসছে এই মেয়ের সঙ্গে স্বামী কি আর আজীবন সংসার করতে পারবে যুবক ভাইয়েরা হম পারবে না আর আমি বারবার বলি পুরুষের সতীত্বের চাইতে নারীর সতীত্বের দাম অনেক বেশি অনেক বেশি আচ্ছা বলেন তো নারী কি চারটা বিয়ে করতে পারে দুইটা বিয়ে করতে পারে বাট পুরুষের জন্য চারটা বিয়ে যায় আছে না নাই আচ্ছা আচ্ছা একটু ভাবেন তো মেয়ে যদি ডিভোর্সই হয় তখন বেশি সমস্যা হয় না পুরুষ ডিভোর্সে বেশি সমস্যা হয় মেয়ে কারণ কি ওর ভার্জিন একটা মূল্য আছে ও সতী মূল ব্যাপারটাই হচ্ছে সতীত্ব ডিভোর্স হলে হইলে মানুষ আরে ডিভোর্স হয়েছে সমস্যা নাই তোমার চেঞ্জ আমি লাইফ করে দিই কোনো সমস্যা নাই বাট মেয়ের ডিভোর্স হইলে একশো প্রস্তাব আসলে নাইনটি নাইন পার্সেন্ট প্রস্তাব আবার ফিরে যায় একমাত্র ডিভোর্সের জন্য ঠিক কিনা বলেন কারণ কি জানেন নারীর সতীত্বের দাম অনেক বেশি প্রিয় বোনেরা আমার বিয়ের আগে সতীত্ব নষ্ট করবেন না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে আমার সকলেই মন খুলে পড়ছে আমিন তাহলে আমরা জানলাম যে সতীত্বহীন নারীর ব্যাপারে পুরুষরা বেশি একটা কেয়ারিং হতে পারে না বেশি একটা অনেস্ট হতে পারে না আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করু সকলে পড়ছে আমি এগারো নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে লোভী মেয়েকে বিয়ে করলে পুরুষ আজীবন সেই নারীতে আটকায় থাকতে পারে না কারণ লোভী মেয়ের প্রতি আসলে ভালোবাসাটা ফিল হয় না যুবক ভাইরা ঠিক কিনা বলে কালকে একটা পরের দিন আর একটা চাই আর একটা আর এক দিন চাই চাইতেই থাকে অতএব লোভী মেয়ের সঙ্গে কোনো পুরুষের সংসার টিকতে পারে সর্বশেষ নয় নম্বর কারণ হচ্ছে চারিত্রিক সমস্যা চরিত্র যার খারাপ তার বউ যতই ভালো হোক তার স্বামী যতই ভালো হোক ও কি আসলে ভালো থাকবে ওই দেখবেন মাঝে মাঝে যে বউ আছে বাড়িতে সুন্দরী বউ অনেক সুন্দরী বউ তার বাড়িতে আছে আর বাহিরে গিয়ে পান্দাবাদ খেয়ে বেড়ায় পান্দাবাদ মানে আবার পান্দাবাদ না কিন্তু কথা বুঝে বুঝবেন ঠিক আছে বাসায় আছে বিরিয়ানি বাইরে খাই কি পান্তাবা এটার ব্যাপারটা হচ্ছে জানেন যে আমার একটা শোরুমও আছে আমার ফ্ল্যাটে গ্যারেজে আমার বিএমডাব্লিউ আছে আছে। এইগুলো রেখে আমি কি করলাম আমি গেলাম ঢাকা শহরের বস্তি মার্কার বাসে হাত ধরে ধরে দাঁড়ায় দাঁড়ায় কারণ কি এটাই হচ্ছে পরকিয়া বাসায় আছে সুন্দর রূপতিব্য ওইটা বাদ দিয়ে সে গেছে কোন জায়গায় আমি কি হলো কর আপনারা বলা কোনো ভাষা মানে নাই অর্থাৎ চরিত্র যার খারাপ হ্যারব যতই সুন্দর হোক তার স্বামী যতই ভালো হোক ও পরকিয়া করবে করবে কারণ সমস্যা আসল জায়গা চরিত্রের সমস্যা ঠিক না বলেন আল্লাহ প্রত্যেকটা মেয়ের চরিত্রকে ঠিক করে দিই সকলে আমরা পড়ছি আমিন আল্লাহ প্রত্যেকটা যুবকের চরিত্রকে হেবাল করে আমরা সকলে মন করে পড়ছি আমিন পাশাপাশি আমরা দোয়া করি আল্লাহ তালা প্রত্যেকের আসলে বিবাহিত জীবনে যে সুখী সেই আসলে সুখী আর বিবাহের পূর্বের যে জীবনটা এস এস অ্যাকচুয়াল নট আ লাইফ এটা কোনো জীবন না এটা তো এমনিতেই মনে করেন চলতেছে চলবে বাট বিয়ের পরে কি হয় দায়িত্ব বাড়ে সংসার সন্তান আর বিয়ে মানে জাস্ট বউ না বিয়ে মানে হচ্ছে কি জানেন বউয়ের ফ্যামিলি স্বামীর ফ্যামিলি দুটো অ্যাডজাস্ট হয়ে যায় ফলে এটা দায়িত্বর চাপ যুব ভাইয়ের আসনা নাই অতএব আমি সিরিয়াসলি বলছি বিয়ের জীবন এটা হচ্ছে আসল জীবন বিয়ের জীবনে যে হ্যাপি হি ইজ রিয়েল হ্যাপি পারসন আর বিয়ের পরের জীবনে যা সুখী নয় যে সুখী হতে পারে নাই সে আসলে পুরো জীবনেই সুখী হতে পারে নাই যে না বলেন তাহলে এই বারোটা কোনো আমরা জানলাম পরকিয়া হওয়ার জন্য আরও অনেক কারণ হতে পারে বা তো বলা পসিবল না আল্লাহ আমাদের সবাইকে জঘন্যতম কাছ থেকে হেফাজত করে আমার সকলেই করে পড়ছে আমি আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করা তৌফিক দান আমার সকলে পড়ছে আমি